Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি চলে গেছিলাম একটি নতুন রেস্টুরেন্টে, যেখানে AC ঘরে বসে পাওয়া যাচ্ছে মাত্র 120 টাকায় চিকেন বিরিয়ানি। তো সেই রেস্টুরেন্টটি কোনটি এবং কোথায় রয়েছে সেটা আমি ভিডিও শেষে বলছি। তো প্রথমে রেস্টুরেন্টটি দেখো, এই যে ভেতরে এর পরিবেশ, সব চেয়ার টেবিল নতুন, এবং আমরা কী কী অর্ডার করেছিলাম এবং কী কী খেয়েছিলাম সেগুলো বলছি। তাই রেস্টুরেন্টে যাওয়ার পরে আমাদের এরকম তিনটে পরিষ্কার পরিচ্ছন্ন ব্ল্যাক কালারের প্লেট এবং চামচ দিয়ে গেল। তো আমরা এখানে অপেক্ষা করছি খাবার। আমরা যে যে খাবারগুলো অর্ডার করেছিলাম তার মধ্যে প্রথমেই নিয়ে নিয়েছিলাম কফি। এই কফি এবং চিনিটা আলাদা এসেছিলো, দুটো সেপারেট। আমরা দু প্লেট নিয়ে নিয়েছিলাম কফি, একটা ভাগ্নের জন্য একটা আমার জন্য। তো চিনি এবং কফি দিয়ে মিশিয়ে খেয়ে নিলাম। তারপরে স্টার্টারে ছিল হচ্ছে ফিশ ফিঙ্গার। দেখো কত সুন্দর ফিশ ফিঙ্গারগুলো, সাইজগুলো খুব বড় এবং হচ্ছে মানে চারটে দিয়েছিল, 4 পিস, আর কাসন এবং টমেটোর সস। এগুলো আমরা খেলাম, খুব ভালো। এবং এই ফিশ ফিঙ্গারগুলো কত সুন্দর সেটা আমার ভাগ্নে ওপেন করে দেখাচ্ছে। দেখো পুরো ভেটকি মাছের ফিশ ফ্রাই, মানে ফিশ ফিঙ্গার। তো দেখো এরকম ভাঙছে এবং হচ্ছে দেখো প্লেটটা দেখেছো, ভেটকি মাছের প্লেটটা একদম সাদা, একদম ফ্রেশ এবং জুসি টাইপের ছিল। তো ভাগ্নে একটু কাসন এবং টমেটো সস দিয়ে মুখে পুড়ে বলছে খুব ভালো হয়েছে, এবং গরমও গরম ছিল, কারণ হচ্ছে একদম এরা অর্ডার দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, তারপরে খাবার সার্ভ করে। তো দেখো এরপর নিয়ে নিয়েছিলাম হচ্ছে কম্বো ছিল হচ্ছে ফ্রায়েড রাইস আর হচ্ছে চিলি চিকেন, আর নিয়ে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি। তো এখানে চিকেন বিরিয়ানি এবং প্রথমে ট্রাই করবো। তো দেখো চিকেন বিরিয়ানিটা আমি ঢালছি, তো চালগুলো কত সুন্দর সফট এবং রাইসগুলো হচ্ছে খুব ঝরঝরে ছিল, এবং এর সাথে দিয়েছিল 2 পিস চিকেন। তাই যে চিকেনের সাইজ, এই যে এক পিস চিকেনের সাইজ দেখো, এবং একটা ছিল হচ্ছে ঢামসা আলু, মানে একটা বড় সাইজের আলু, আর একটা চিকেন ছিল, সেই চিকেনের সাইজটাও আমি দেখাচ্ছি। দেখো একটা লেগ পিস ছিল আর একটা হচ্ছে সলিড ছিল, আর হচ্ছে দিয়েছিল এর মধ্যে একটা ডিম। তাই আমি এটা একটু খেয়ে দেখছি যে কেমন হয়েছে। চালগুলো খুব ঝরঝরে এবং টেস্টি হয়েছিল। চিকেন বিরিয়ানি মানে খুবই ভালো ছিল। যে ডিমটা দরকার, ডিম দিয়েছে, আর দিয়েছে হচ্ছে আর একটা চিকেন লেগ পিসের ডিমটা আমি নিয়ে নিলাম, নিয়ে ভাগ্নের জন্য এক পিস রেখে দিলাম যে ওটা ভাগ্নে খাবে। তো আমি হামসা আলু এবং চিকেনটা দেখবো কত সেদ্ধ হয়েছে। দেখো চামচ দিয়ে ভাঙলেই মানে নাড়ালেই ভেঙে যাচ্ছে। যে দেখো আলুটা কত সেদ্ধ হয়েছে, মানে চামচ দিয়ে কেটে যাচ্ছে, হাতের জোর লাগছে না, চামচের জোরেই সব কিছু কেটে যাচ্ছে। তাই আমি একটু চামচ একটু চিকেন এবং একটু আলু নিয়ে একটু মুখে দিয়ে দেখলাম যে খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, তোমরা কারা চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসো তারা কমেন্ট করে জানাও। তো আমি এই যে বিরিয়ানি খাবো আর চামচ দিয়ে কি আর খেলে ভালো লাগে, তাই আমি একটু হাত দিয়েই নিয়ে নিলাম। নিয়ে হাতগুলো ঝড়ি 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 করে নিলাম, করে একটু খেয়ে বললাম না খুব ভালো হয়েছে, চালগুলো খুব সেদ্ধ হয়েছিলো। তো আমার চিকেন বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, ভাগ্নে ওখানে খাওয়া শেষ করে দিল চিকেন বিরিয়ানি। এবার হচ্ছে ট্রাই করে হচ্ছে ফ্রাইড রাইস এবং চিলি চিকেনটা। ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনের কম্বো জমে যায়। তো ফ্রাইড রাইস আমি নিয়ে নিচ্ছি। দেখো ফ্রাইড রাইসটা খুব ভালো। এদিকে ভাগ্নে একটু স্যালাড চেক করে নিল, যেখানে মানে বিরিয়ানির সাথে স্যালাড ফ্রি ছিল, স্যালাডও দিয়ে দিয়েছিলো, কিন্তু স্যালাড কিন্তু আমরা আলাদা নিয়ে নিই, বিরিয়ানির সাথেই দিয়েছে। তো এবার ফ্রাইড রাইসগুলোও নিয়েছি। ফ্রাইড রাইসে দেখো কত সুন্দর দিয়েছে মটরশুঁটি। এখন কিন্তু মটরশুঁটির সময় নাই, তাও কিন্তু মটরশুঁটি এরা দিয়েছে। আর গাজর দিয়েছিল, বিভিন্ন ফুড ছিল। তো দেখো এবার হচ্ছে চিলি চিকেন, এখানে ছিল হচ্ছে 4 পিস, আমি 2 পিস খাবো, হচ্ছে ভাগ্নে 2 পিস। তাই আমি চিলি চিকেনগুলো নিয়ে এলাম। চিলি চিকেনগুলোর হচ্ছে সাইজগুলো মোটামুটি ভালোই ছিল, ভালোই বড় ছিল। আর এটা মানে চিলি চিকেন নিয়েছি, কিন্তু মনে হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ানের মতো লাগছে, সেরকম একটা বেশি টক টক ছিল না, মাঞ্চুরিয়ান হালকা টক টক ছিল। তাই দেখো চিলি চিকেনগুলো খুব সেদ্ধ হয়েছিলো এবং এটা আমি ফ্রাইড রাইস এবং চিলি চিকেন একটু চামচ দিয়ে ট্রাই করলাম, দেখলাম যে কেমন হয়, খাওয়া যায় নাকি, চামচ দিয়ে খেতে পারি নাকি। তাই খুব গরম ছিল, ধোয়া উঠছে দেখতে পাচ্ছি। তারপর আমি বললাম না চামচ দিয়ে চল হবে না, আমি যেহেতু বাঙালি তাই হাত দিয়ে ভালো লাগে, তাই হাত দিয়ে তুলে একটু নিয়ে কামড়ে খেয়ে দেখলাম না চিকেনগুলো ভালো মোটা মোটাই ছিল এবং খুব সুন্দর ছিল, টেস্ট ভালো হয়েছিলো। তো আমাদের সমস্ত কিছু খাবার খাওয়া দাওয়া হয়ে গেল। তো বন্ধুরা এবার বলবো যে আমি কোন রেস্টুরেন্টে গিয়েছিলাম এবং এর ঠিকানা। তো দেখো আমরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, পুরো টেবিলটা জুড়ে একদম মানে প্লেটে প্লেট। এই যে আমরা গিয়ে যে মেনুটা দেখে নাও, তোমরা পজ করে এর দামগুলো দেখে নিতে পারো, কোনটার কী দাম আছে। চা কফি যে কম্বো যেগুলো দিয়েছিলো অফারে সেগুলো ছিল, আর সেটা নর্মাল ছিল। তো বন্ধুরা আমরা গেছিলাম NTM রেস্টুরেন্টে, যেটা হচ্ছে নবদ্বীপ রোডে, অর্থাৎ নবদ্বীপ ঘাটে যাওয়ার সময়, মায়াপুর যাওয়ার সময় তাদের ডান দিকে পড়ে NTM restaurant. চামটা থেকে পেরিয়ে একটুখানি মোড়েই দেখতে পাবে তোমরা। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, আর যদি চ্যানেল নতুন হও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।